শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোমাদের করি নিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়া হাতে, আর নিজ হাতে মাথার চুল কেচি দিয়া কাটে। নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢুকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে। পেট কাটা পিঠ কাটা নাইকো বুদাম বুকে, আর এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি বড় ভালো করো শরীর থাকে ঢাকা, আর বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, আর এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায়। নিউ কাটিংয়ের জামা এনে ঘরে এনে পরে, আর ডিস্কো বলে দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল গাজল ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচ নাচে। মুসলমানদের মেয়ে দেখো গলাতে তার মালা, আর ডাগর ডাগর ছেলের সাথে ঘুরছে সবাই মেলা। বিয়ে শাদী নাইকো তাদের নাইকো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘুরে, আর লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্যি কথা বলছি আমি, রাগ করে তো করুক, আর নারী পুরুষ সবাই মিলে পড়ছে সে স্যুট বুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, আর টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে। চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল। অনেক রাতে স্বামীকে ফেলে পালাই খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, আর পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না, আর হঠাৎ শুনি মুখের মেয়ে হলো ছেলের মা।